করে খাই, ক্ষেত খামার বলে, এই সমাজের মধ্যে রে ভাই, মানুষকে বা বলে, কত কষ্টে করি রে কাজ, ফেলে মাথার ঘাম, বুকের পর বুলেট মারে, চাইলে শ্রমের দাম, আবার মিথ্যুক বলে দেয় রে গালি স্বার্থবাদীর দলে। এই সমাজের মধ্যে রে ভাই, মানুষকে বা বলে, ছোট চোর, বড় চোর, চোর ঘাটে ঘাটে, সব চোরেই কলা খেয়েছে, আমরা মরেছি খেটে। সুধী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা উপস্থিত হচ্ছি চুয়াডাঙ্গা জেলার প্রাণ, চুয়াডাঙ্গা জেলা বিএনপির প্রাণের নেত্রী, গরিব দুঃখী ও মেহনতি মানুষের নেত্রী, সবার আত্মার স্পন্দন, যার নেতৃত্বে চুয়াডাঙ্গা জেলাবাসী আজ তার আশ্রয়ের স্থল খোঁজে। চুয়াডাঙ্গার মানুষ, চুয়াডাঙ্গা জেলার মানুষ নির্যাতিত হতে হতে এতটাই নির্যাতিত হয়েছে যে বলার ভাষাই রাখে না। আমি বেশি কিছু বলবো না। চুয়াডাঙ্গা জেলা বিএনপি অনেক ত্যাগী নেতা কর্মী রয়েছেন, গুণীজন ব্যক্তিত্ব রয়েছেন, বট বৃক্ষের মতো নেতৃবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ রয়েছেন। তারা আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কথা বলবেন, আপনারা তাদের কথা শুনবেন। আমি আপনাদের মাঝে কথা বলবো না, শুধু একটি কথা বলবো। মিলিমা ইসলাম বিশ্বাস মিলির হাতকে শক্তিশালী করার জন্য চুয়াডাঙ্গা জেলা বিএনপি যা যা করা প্রয়োজন, চুয়াডাঙ্গা জেলা বিএনপির নেতৃবৃন্দ, মিলিমা ইসলাম বিশ্বাসের নেতৃবৃন্দ তাই তাই করবে। শুধু তাই নয়, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য যা যা করার দরকার তাই তাই করবে চুয়াডাঙ্গা জেলা বিএনপি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সুধী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বেশি কথা বলবো না, আমি সংক্ষেপে আরেকটি কথা বলবো। চুয়াডাঙ্গাতে কিন্তু বাল্য বিবাহ বিশাল সারা বাংলাদেশে একটা প্রথম স্থানে আছে। এই বাল্য বিবাহর কারণটা কি? নারী নির্যাতন। নারী নির্যাতন বন্ধ করতে হবে। নারী নির্যাতনকে যদি বন্ধ করতে হয়, তাহলে মিলিমা বিশ্বাসের হাতকে শক্তিশালী করতে হবে, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে। চিকিৎসার মান যদি উন্নয়ন করতে হয়, তাহলে মিলিমা ইসলাম বিশ্বাসের বিকল্প বলে কিছু নাই। আমরা চাই, চুয়াডাঙ্গা জেলাবাসী চাই, চুয়াডাঙ্গা সর্বসাধারণ মানুষ চাই, চুয়াডাঙ্গা সর্বসাধারণের দাবি মিলিমা ইসলাম বিশ্বাস মিলির হাতকে শক্তিশালী করা এবং মিলিমা ইসলাম বিশ্বাসকে আমরা জাতীয় সংসদ নির্বাচনের পদপ্রার্থী হিসেবে দেখতে চাই এবং তাকেই নির্বাচিত করে সংসদে বিজয় মালা অর্পণ করতে চাই। সুধী সংগ্রামী সাথী বন্ধুগণ, এই বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ।